রাজ্যে বাজেটে বিভিন্ন প্রকল্পে ভাতার অঙ্ক বাড়ানো নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ ছুড়ে দেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, অন্তর্বর্তী বাজেট ভাতার বাজেট, কর্মসংস্থানের কোনো জায়গা নেই। গঠনমূলকভাবে রাজ্যে অর্থনৈতিক কাঠামো উন্নয়নের কোনো কথা বলা নেই। এর পাশাপাশি রাজ্য সরকারের নতুন যুব সাথী প্রকল্প নিয়ে তীব্র কটাক্ষ করে জনতা উন্নয়ন পার্টির নেতা হুমায়ুন কবির একে ভিক্ষা বলে অভিহিত করেছেন। তিনি দাবি করেন, যুব সমাজের এই মুহূর্তে ভাতার প্রয়োজন নেই, প্রয়োজন নিশ্চিত কর্মসংস্থান এবং এই ধরনের প্রকল্প আসলে ভোটের কৌশল।
এবারে যে vote and account budget Chandrima Bhattacharya বিধানসভায় পেশ করেছেন, সেই ভোট অ্যান্ড অ্যাকাউন্ট বা অর্থ বাজেট অত্যন্ত শুধু দান আর এই ভাতার বাজেট বলা যেতে পারে, কোনো কর্মসংস্থানের কোনো অপশান নেই। এবং কনস্ট্রাকটিভ ওয়েতে বাংলার উন্নতি করার জন্য বা বাংলার যে সমস্ত মানুষদের কর্মসংস্থান করতে গেলে, নতুনভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে গেলে যে ধরনের শিল্পায়নের দরকার, প্রতি বছর বছর তো মুখ্যমন্ত্রী শিল্পায়ন মেলা করেন, তিনি শিল্পপতিদের ডেকে নিয়ে আসেন, তিনি কি রিপোর্ট কার্ড দেখাতে পারবেন বাংলার মানুষকে যে আমি এত বছর ধরে প্রতি বছর শিল্পায়ন করেছি, তার কোন শিল্পপতি কত টাকা ইনভেস্ট করেছে বাংলায় মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য? কি করবে বেচারারা? আজকে তো কোনো কর্মসংস্থানের ব্যবস্থাই নেই। যারা M A pass, double M A pass, honours graduation, তাদের আজকে কোথায় চাকরি আছে? যেগুলা চাকরি ছিল সেই চাকরি তো যারা রিটায়ার করছে সেই পোস্ট আর ভ্যাকান্সি ফিল আপ হচ্ছে না। আজকে কোনো অফিসে থার্টি এইট পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে অফিস চলছে, কোনো অফিসে ফর্টি পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে অফিস চলছে। পুলিশের ভ্যাকান্সি কত কম আছে আপনি দেখুন না। এখন লোভ দেখানো হচ্ছে যে তোমাদের এই ভাতা নিয়ে তোমরা ভোটটা আবার দাও, আবার এই যেই ভোটটা পেয়ে যাবে, আবার চতুর্থবারের জন্য যদি তিনি মানুষ যদি ভুল করে, আবার যদি তাদেরকে সুযোগ দেয়, তাহলে পশ্চিম বাংলাটাই শেষ হয়ে যাবে, উঠে যাবে। পশ্চিম বাংলাটার আর কিছু অস্তিত্ব থাকবে না।